স্বামীর সংসার যদি আবার একটু রিমেক করানো হয় তাহলে আমি ক্যারেক্টারটা বারবার করতে চাই।
হুম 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 হুম
এবার প্রকাশ্যে সাকিবের সাথে স্বামীর সংসার করার প্রস্তাব দিলেন অপু বিশ্বাস। অপু বলেন তিনি সুযোগ পেলে আবারও স্বামীর সংসারে যুক্ত হতে চান। যে বিষয়টি থেকে একাধিক মন্তব্য রয়েছে, জীবনের বাকি সময়টুকু সাকিবের স্ত্রী হয়ে কাটাতে চান তিনি। অর্থাৎ সাকিববিহীন অপু বিশ্বাস যেন এক অপরিপূর্ণ নাম। তাই তার বিস্তারিত জানতে একটা মুহূর্ত না টেনে সঙ্গে থাকুন। গত বছর ছেলেকে নিয়ে অপু বিশ্বাস যুক্তরাষ্ট্রে পা রাখা মাত্রই তাদের পাশাপাশি সাকিবের দেখাও মিলেছিল। যদিও সবটাই তাদের পরিকল্পিতই ছিল, তবে তাদের অনাকাঙ্ক্ষিত এমন মেলামেশাতে সকলেই একটা বিষয় নিশ্চিত ছিল যে দেশে ফিরে হয়তোবা অপু বিশ্বাসকে ফের সংসারের রানী করে নিবেন কিং খান। কিন্তু সময়ের ব্যবধানে সবটা উল্টে গিয়ে তৃতীয় বিয়ের ঘোষণা পাওয়া গেছে সাকিবের প্রযোজকের মাধ্যমে। অর্থাৎ এই তথ্য মতে সাকিবের সংসারে আর জায়গা হচ্ছে না অপু বিশ্বাসের। এখন লক্ষ্য করার বিষয় হচ্ছে, সম্প্রতি সময়ের এই সাক্ষাৎকারে প্রকাশ্যে সাকিবের সাথে স্বামীর সংসার করতে চেয়েছেন অপু বিশ্বাস। যদিও এই কথাটি তিনি সরাসরি বলেননি, বরং সিনেমার মধ্য দিয়েই প্রকাশ করেছেন। উপস্থাপকের প্রশ্নের জবাবে অপু বলেন, তিনি সুযোগ পেলে কোটি টাকার কাবিন এবং স্বামীর সংসার সিনেমায় আবারও অভিনয় করতেন।
যে একটা স্বপ্নের চরিত্র থাকে যে আমি এই চরিত্রটা যদি করতে পারতাম।
স্বামীর সংসার সিনেমাটা, ওই সিনেমার যদি আবার একটু রিমেক করানো হয় তাহলে আমি ক্যারেক্টারটা বারবার করতে চাই।
হুম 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 হুম।
আমি চাই সে অপু বিশ্বাসকে আবারও কোটি টাকার কাবিন একটা করানো হোক।
অপু বিশ্বাসের এমন কথার পরেই সকলের একটাই মন্তব্য যে কোটি টাকার কাবিনের মাধ্যমে সাকিবের প্রথম ছোঁয়া পেয়েছিলেন এই কুইন, আর তাই অতীতের সেই সময়টা আবারও ফিরে পেতে চান তিনি। অন্যদিকে স্বামীর সংসার নিয়েও বেশ আলোচনায় রয়েছেন অপু বিশ্বাস, কেননা সাকিবের সাথে সাংসারিক জীবনটা দীর্ঘতম হয়ে ওঠেনি। অর্থাৎ প্রিয় মানুষের সাথে জীবন পার করে দেওয়া সকলের জন্যই একটা স্বপ্ন, কিন্তু অপু বিশ্বাসের ভাগ্যে তা না থাকায় তার একটা আফসোস তো রয়ে গেছে। আর সেই প্রেক্ষিতেই সিনেমার মধ্য দিয়ে সাকিবের সাথে ব্যক্তিগত জীবনও সংসার করতে চান অপু বিশ্বাস। তবে এই বিষয়ে আপনাদের কোনো মন্তব্য থাকলে তা কিন্তু নিশ্চয়ই কমেন্ট করতে ভুলবেন না।